আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে নেকাব অথবা হিজাব কাটিং করবেন। আমি এই যে নেকাবটি পরেছি বা এই হিজাবটি পরেছি, ঠিক এইভাবে আপনাদের কাটিং করে দেখাবো এবং ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। চলুন এখন আমি আপনাদেরকে দেখাবো কীভাবে এটি কাটিং করে। তো দেখুন, এই যে দেখুন, প্রথমে এটি কাপড় নেবেন। তো কাপড় এখানে তিন আড়াই হাত বহরের কাপড় থাকে অথবা দুই হাত বহরের কাপড় থাকে। তো এখানকার কাপড়টি হচ্ছে আমার আড়াই হাত বহরের কাপড়। তো এই কাপড়টি তিন গজ এখানে আছে। যদি আড়াই হাত বহরের কাপড় থাকে তাহলে তিন গজেই আপনারা বিয়াল্লিশ ইঞ্চি লম্বা একটি হিজাব তৈরি করতে পারবেন। আর যদি দুই ইঞ্চি দুই হাত বহরের কাপড় হয় তাহলে কিন্তু সাড়ে তিন গজ কাপড় লাগবে, সেখানে জয়েন্ট পড়বে বা জোড়া হবে। আশা করি বুঝতে পেরেছেন। এখন দেখুন, আমি প্রথমে এখানে যে মাপ নিতেছি, এখানে আমি চব্বিশ ইঞ্চি লম্বা একটি সামনের যে অংশ থাকে সেই অংশ অংশটুকু আমি কেটে নিচ্ছি। অর্থাৎ সামনে যে হিজাবের সামনে যে থাকে, বুকের এখানে যে পর্দা থাকে একটা, সেটা কিন্তু আমি এখানে কেটে নিচ্ছি। এখানে ছাব্বিশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি লম্বা, দুই ইঞ্চি বেশি, যাতে সেলাই করা করতে বাড়তি হয়ে যায় সেজন্য আমি এখানে ছাব্বিশ ইঞ্চি কাপড় এখানে যে মাপ দিয়ে কাটিং করে নেব। দেখুন আমি কীভাবে কাটিং করতেছি। এটা হচ্ছে সামনের বুক পাটের অংশ, খেয়াল রাখবেন, এটা হচ্ছে সামনের সামনের বুক পাটের অংশ। বাইশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি, ছাব্বিশ ইঞ্চি যে যেমন লম্বা নেয় ঠিক সেই অনুযায়ী আপনারা এটা কাটিং করে নেবেন। সেটা হচ্ছে এই কাপড়টি, আপনারা খেয়াল করুন আমি যেভাবে কাটিং করতেছি সেটা হচ্ছে এই কাপড়টি। এই কাপড়টি আমি পরে কাটিং করে আপনাদেরকে দেখাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের অনেক উপকারে আসবে এই ভিডিওটি। এখন দেখুন এই কাপড়টি, এই কাপড়টি যে আছে, কারণ এই কাপড়টির দুই মাথা, এই কাপড়টির দুই মাথা একসঙ্গে করে আপনারা একটা ভাঁজ দেবেন। দেখুন আমি কীভাবে ভাঁজ দিতেছি। দেখুন ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন, আশা করি আপনাদের ভিডিওটি অনেক উপকারে আসবে। তো দেখুন আমি যেভাবে কাপড়টি ভাঁজ দিয়ে দিলাম, অবশ্যই আপনারা দেখতেছেন এই ভিডিওটি। এই ভাঁজ হলে এই ভাঁজ বরাবর দেখুন সামনে কিন্তু জয়েন্ট পার্ট আমার, আর নিচের দিক দিয়ে কিন্তু খোলা পাট, ঠিক আছে। এখন ভাঁজ কীভাবে দেবেন, এটা হচ্ছে আড়াই হাত বহরের কাপড়। দেখুন আড়াই হাত বহরের কাপড় কিন্তু একবারে হবে, কোনো এখানে কাটাকাটি করার দরকার নেই, কারণ এখানে জয়েন্ট পড়বে না। এটা আমরা ডাইরেক্ট বিয়াল্লিশ ইঞ্চি লম্বা করে নিতে পারবো, ডাইরেক্ট বিয়াল্লিশ ইঞ্চি লম্বা। দেখুন কীভাবে আমি করতেছি, ভাঁজ দিতেছি, ঠিক এইভাবে আপনারা ভাঁজ দেবেন। দেখুন আমি যেভাবে ভাঁজ দিলাম ঠিক এইভাবে ভাঁজ দেবেন, কোনো অন্য কোনো চিন্তা করার দরকার নেই। আড়াই হাত বহরের কাপড় হলে আপনারা ঠিক ডাইরেক্ট এইভাবে ভাঁজ দেবেন। ভাঁজ দেওয়ার পরেই আপনার কোনো আর কোনো টেনশন নাই, কোনো কাপড় জয়েন্ট দেওয়ার কোনো চিন্তা ভাবনা থাকবে না। দেখুন আমি কাপড়টি কীভাবে নিলাম, ঠিক এইভাবে নিয়ে এইভাবে বিছাবেন। দেখুন সুন্দরভাবে বিছাবেন। আমার টেবিল একটু শর্ট তো, এবং আমার ক্যামেরাম্যান নাই, যার জন্যে আমার আপনাদের দেখাইতে অনেক সমস্যা হচ্ছে। আপনারা তাও ধৈর্য সহকারে দেখতে থাকুন।
দেখুন আমি কাপড়টি কীভাবে বিছাই নিলাম। বিছাই নেওয়ার পর দেখুন এই পাশে জোড়া পাট আছে, এক পাশে কিন্তু খোলা পাট আছে। এখানে একটি যে খাড়া পাট আর একটি কিন্তু আড়া পাট হয়ে গেল। যেহেতু আমি এখানে জোড়া পাটটা ফেলাইলাম, এটা হচ্ছে আড়া পাট এবং যেটা হচ্ছে লম্বা পায়ের আছে সেটা হচ্ছে খাড়া পাট। তো দেখুন এখন কাপড়টি এভাবে বিছানোর পর এখন এই হিজাবের ঠিক মাথা থেকে এখানে হিসাব হলে হিসাব হচ্ছে ঠিক মাথা থেকে কিন্তু আমাদের মাপটা নিতে হবে, এখানে কোনো কাপড়ের মাইন নাই। তো দেখুন এখানে ঠিক একদম মাথা থেকে আমি হাত দিয়ে ধরছি ফিতাটি এবং এখান থেকে আমি এই যে সাড়ে বাইশ ইঞ্চি, সাড়ে বাইশ ইঞ্চিতে আমি চক চক ধরে চক দিয়ে এইভাবে ধরে বারবার আস্তে আস্তে দাগ দিতেছি। দেখুন আপনারা ঠিক এইভাবে দাগ দেবেন। দেখুন এখানে কিন্তু কোনো কাপড়ের জয়েন্ট পড়বে না, কারণ এখানে আমি বিয়াল্লিশ ইঞ্চি লম্বা নিয়েছি। যে বিয়াল্লিশ ইঞ্চি লম্বা কাপড় অনায়াসে হয়ে যাবে, কোনো টেনশান হবে না। দেখুন ঠিক একবারে আপনারা এখান থেকে ধরবেন, ওইখান থেকে ধরান, এখানে না ধরে আপনারা এইখান থেকে ধরবেন, ধরার পর ঠিক এভাবে দাগগুলো দিয়ে দেবেন। আমি যেভাবে দাগ দিলাম এভাবে দাগ দেবেন। দাগ দেওয়ার পর এখানে আর কোনো কাজ নেই, আমরা ডাইরেক্ট কাটিং করব। দেখুন এখানে আমরা এখন কাটিং করে দেখাবো আপনাদের। যেখানে দাগ দিয়েছি হয়তো দাগগুলো স্পষ্ট দেখা যাচ্ছে না, তো কোনো সমস্যা নেই, আপনারা দেখেন আমি এখন কাটিং করতেছি। ঠিক এইভাবে কাটিং করবেন। দর্শক বন্ধুরা, আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন বাজিয়ে দেবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। অবশ্যই আপনাদের ভিডিওগুলো ভালো লাগবে। তো এখানে কাটিং হয়ে গেছে, মাথা একটু কাটপার করে দেবেন, কারণ চিহ্নিত করার জন্য আমরা মাথাটি যেন বুঝতে পারি অল্পতে। এই যে দেখুন আমার এটা কাটিং হয়ে গেছে। এখন আমাদের দরকার হলো এই সামনের মাথার যে একটা ক্যাপ থাকে, ছোট করে আমরা একটা ক্যাপ কাটিং করব। ক্যাপ কাটিং করলে এটা সামনে যে ক্যাপ কাটিং করে সেই ক্যাপ কাটিং দেখাবো এবং আমরা যে নেকাব অর্থাৎ সামনে যে অংশটুকু আমি প্রথমে কাপড় কাটিয়েছিলাম সেই কাপড়ের এখানে এই সেই কাপড়টি কাটিং করে দেখাবো। তো এখানে কতগুলো নিয়ম আছে সেই নিয়মটা আমি বলতেছি। এখানকার বুক অনুযায়ী বুক অনুযায়ী কেউ কেউ বাইশ ইঞ্চি নেয় বা কেউ বিশ ইঞ্চি নেয়। তো এখানে বাইশ বিশ আপনাদের ওটা কাস্টমারের উপর নির্ভর করবে। তো এখানে আমি বাইশ ইঞ্চির দরে আমি কাপড়টি সোজা করে কাটবো, বাইশ ইঞ্চির দরে বাইশ, কেউ এগারো ইঞ্চি নেয়, দশ ইঞ্চি নেয়। তো আমি বাইশ ইঞ্চি হিসাবে এখানটা এই কাপড়টি কেটে নিলাম বরাবর। এখন এখান থেকে নিচের দিক দিয়ে দেখুন এই কাপড়টি উপর দিক দিয়ে আমরা একটা ভাঁজ দেবো, নিচের দিক দিয়ে রাউন্ড করে দেবো, কারণ নিচ দিক কেউ সোজা করে নেয়, তো রাউন্ড করে দিলে অনেক সুন্দর দেখা যায়, যার জন্য আমি নিচে গোল করে দিলাম। আপনারা ঠিক এভাবে গোল করে দেবেন, যদি আমার এই নিয়মগুলো ফলো করেন তাহলে এখানে গোল করে দেবেন। আর উপর দিক দিয়ে আমরা এখানে যে রাবার লাগাবো অথবা বেল লাগাবো বা ফিতে লাগাবো, তার জন্য এখানে পাঁচ ইঞ্চিতে একটা দাগ দেবেন।
পাঁচ ইঞ্চির একটা দাগ দিয়ে দেবেন। এই দেখুন আমি পাঁচ ইঞ্চের একটা দাগ দিয়ে দিলাম। মিডিল থেকে সাইড দিয়ে পাঁচ ইঞ্চি অথবা সাড়ে চার ইঞ্চিতে দাগ দিতে পারেন, সাড়ে চার পাঁচ যে কোনো মাপে আপনারা দাগ দিয়ে কাটমার করে নিতে পারেন, চক দিয়ে দাগ দিতে পারেন, যেটা সুবিধা আপনাদের ঠিক সেইভাবে আপনারা কাজ করবেন। তো আমি এখানে এই চক দিয়ে দাগ দিলাম ভালো করে বোঝানোর জন্য, আমি আমার বোঝানোর জন্য আপনাদেরকে আমি বলে দিলাম, আপনারা ঠিক এখানে যেভাবে মার করলে বোঝাতে পারেন সেভাবে আপনারা মার করে নেবেন। এখন আমি দেখাবো আপনাদের এই ক্যাপ কীভাবে তৈরি করবেন। ক্যাপটি অবশ্যই এই ক্যাপের দরকার আছে, ক্যাপ এবং ফিতা, বেল এগুলো সব কিছু আপনাদেরকে দেখাবো আমি। তো আর একটি ভিডিওতে আপনাদেরকে সেলাই করে দেখাবো, কারণ এক ভিডিওতে যদি আপনাদের আমি কাটিং এবং সেলাই দুইটি দেখাই তাহলে অনেক লং ভিডিও হয়ে যায়। লং ভিডিও হলে অনেকে দেখতে চায় না, স্কিপ করে চলে যায়। যার জন্য আমি আজকের ভিডিওতে আপনাদেরকে শুধু কাটিং করে দেখাচ্ছি এবং পরবর্তী ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো কিভাবে আপনারা সেলাই করবেন, এই নেকাব বা হিজাবটি কীভাবে সেলাই করবেন সেটা আপনাদের দেখাবো। তো দেখুন আমি এখন এখানে ক্যাপ তৈরি করবো। এখান থেকে আমি দশ ইঞ্চিতে একটা দাগ দেবো। দেখুন এখান থেকে এই যে একটা দাগ দিলাম, এখান থেকে আমি দশ ইঞ্চিতে একটা দাগ দেব। আপনারা দশ ইঞ্চি অথবা সাড়ে নয় ইঞ্চি যদি ক্যাপ বা মাথা ছোট হয় সেই হিসেবে আপনারা কম নেবেন, সাড়ে আট ইঞ্চিও নিতে পারেন এবং নয় ইঞ্চিও নিতে পারেন। তো আমি এখানে দশ ইঞ্চি নিলাম। আমার এখানকার যার অর্ডারে যার এটি অর্ডার করছে তার মাথা একটু বড়, যার জন্য আমি এখানে দশ ইঞ্চির দাগ দিলাম। দশ ইঞ্চি দাগ দিয়ে একটা আইডিয়া করে কাটিং করবেন। কাটিং করার পর এবং এই কাপড়টি একটা ভাঁজ দেবেন। দেখুন আমি কীভাবে কাপড়টি ভাঁজ দিই, এইভাবে একটা ভাঁজ দেবেন। এখানে চার ভাঁজ হয়ে গেল, চার ভাঁজ হয়ে গেল। এখানে দেখুন এখানকার নিয়ম হলো, যেহেতু আমি এখানে দশ ইঞ্চি কাপড়টি কাটিং করেছি, এখন দশ ইঞ্চি থেকে আপনারা এখানে এখন এই মাথা থেকে রাউন্ড করে কিন্তু কাটিং করতে হবে। রাউন্ড করে কাটিং করতে হবে। এক পাশে আপনারা একটু হাফ ইঞ্চি কম নেবেন, কারণ আমাদের মাথার যে সাইড থাকে দুই সাইডে কানের গোড় মানে পাশ দিয়ে কিন্তু আমাদের একটু কম লাগে, কানের পাশ থেকে কিন্তু কম লাগে। আমি আরেকটি ভিডিও তৈরি করব আপনাদের জন্য, এই নেকাপের এই টুপিটি স্পেশালভাবে তৈরি করে আপনাদের দেখাবো। আপনারা আমার চ্যানেলে থাকবেন, আমার চ্যানেলের সদস্য হয়ে থাকবেন, আমি আপনাদেরকে ভালো করে বোঝাবো, আপনারা দেখতে পারবেন। তো আমি এখানে তো অবশ্যই আপনারা দেখতে আমি কীভাবে মাপটি দিলাম। এখানে স্কোয়ার হয়ে গেছে। এখন এখানে এই কাপড়টি রাউন্ড করতে হবে, কাপড়টি এখন রাউন্ড করতে হবে। দেখুন আমি কীভাবে রাউন্ড করি, এইভাবে ধরে, যেহেতু ক্যাপ গোল হয়, সামনে গোল অংশ আছে, ঠিক আপনারা এভাবে এই গোল করে কাটিং করবেন।
এই দেখুন কাটিং হয়ে গেল। এইটা হচ্ছে ক্যাপ, অর্থাৎ এই নেকাব অর্থাৎ হিজাবে যে সামনে টুপি থাকে, কপালের সামনে যে টুপি থাকে, সেই টুপিটি হচ্ছে এই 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 অংশটুকু। তো আশা করি বুঝতে পেরেছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখালাম দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখালাম যে নেকাব বা হিজাব কীভাবে কাটিং করে। আশা করি ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন বাজিয়ে দেবেন। তো এখন দেখুন এখানে এই ফিতা, আমরা যে প্রথমে সামনে যে পাটটা কেটেছিলাম তার আগে এখানে কিন্তু ফিতা লাগাতে হয়। তো আমি এখানে এই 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 নিকাবে অর্থাৎ এই হিজাবে আমি ফিতা দেবো না, এখানে রাবার লাগাবো। তো যখন আমি সেলাই করব তখন আপনারা দেখতে পারবেন আমি রাবারটি কীভাবে লাগাই। এটা রাবার লাগানোর জন্য আমি এই পাটটি কাটিয়ে নিলাম। তাহলে আমার আজকে এই একটি নেকাব বা হিজাব কাটিং করতে গেলে কয়টি পার্টের দরকার? দেখুন এখানে একটি টুপি, একটি ফিতা, আর একটি বড় অংশ মানে ঘেরটা, এবং একটি বুকের সামনে যেটা অংশ থাকে সেটা। তো দেখুন আমি যে তৈরি করেছি এই ঠিক এইভাবে কিন্তু আমি তৈরি করে দেখাবো আপনাদের সেলাই করে, ঠিক এইভাবে আপনাদের সেলাই করে দেখাবো পরবর্তী ভিডিওতে। তত আপনারা আমার পরবর্তী ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।